হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ট্রিক নিয়ে আসলাম, তো যেটাতে আপনারা পিপুট যেভাবে আপনার রেফার হ্যাক করবেন, আনলিমিটেড রেফার। তো আমি প্রথমে দেখি আমার কত রেফার আছে, মূলত কাজের কথায় আসি। আমার দেখেন যে 14,260 পাওয়ার আছে। তো আপনারা প্রথমে যা করবেন, অ্যান্ড্রয়েড সিকিউরিটি ফোল্ডার নামে একটা স্যামসাং সেটে দেখবেন সিকিউরিটি ফোল্ডার নামে একটা অপশন আছে। তো আপনারা অবশ্যই যার যার স্যামসাং সেট আছে তারাও পারবেন। আর আরেকটা অ্যাপস আছে প্যারালেল, দুইটা দিয়েই হবে। তো প্রথমে অবশ্যই ভালো হয় যদি সিকিউরিটি ফোল্ডারটা হয়। তো সিকিউরিটি ফোল্ডার নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা অবশ্যই আপনারা নামায় নেবেন। তো প্রথমে সিকিউরিটি ফোল্ডারে যাবেন। তো এটা আমার মোবাইল সিকিউরিটি। তো এখানে আপনারা অ্যাডে ক্লিক করে অনেক ধরনের অ্যাপস অ্যাড করতে পারবেন। তো অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজারটা অ্যাড করে নেবেন, আর একটা ইমো পালে অ্যাড করে নেবেন। তো অবশ্যই আপনার প্রথমে যে লিঙ্কটা আছে লিঙ্কটা ক্লিক করবেন। আপনাদের লিঙ্কটা এখানে আমার পিবুট লিঙ্কটা হলো এটা। আমি গেলাম এখানে নেক্সট। তো আমার এখানে যতগুলো ইমেল আছে সবগুলো ইমেল দিয়েই আমার হ্যাক করা শেষ। তো আমি নতুন একটা ইমেল খুললাম, তারপর হ্যাক করবো। এখানে দিলাম অ্যাড অ্যাকাউন্ট। তো অ্যাড অ্যাকাউন্টের পরে আপনার দিলাম আমি নিউ ক্রেডিট অ্যাকাউন্ট। তো এখানে আমি যে কোনো একটা নাম দিলাম, কারণ এটা তো আমি ব্যবহার করবো না আমার সীমিত সময়ের জন্য। তো নাম দেওয়ার পরে এখানে একটা নাম্বার, আপনারা চাইলে ডিংটং দিয়ে ডিংটংয়ের নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারেন। তো 6358 6358 63, এটা হলো আমার যে ইমেলে ভেরিফিকেশন যে নাম্বারটা আছে এই নাম্বারটা, এটা আপনাদের কোনো কাজে লাগবে না। তো তারপরে মান্থ, দিন, এটা হলো দিন, যে কোনো একটা দিবেন। তারপরে মান্থ, তারপর ইয়ার, তারপর মেল দিয়ে দিলাম, নেক্সট। তারপর আপনি ইমেলটা এখানে কি দিবেন, তো আমি এখানে নাম্বারটা দিয়া, তো আমি মনে করেন এ দিয়ে দিলাম। তো এখানে পাসওয়ার্ডটা দিই, আমি তো আর ব্যবহার করবো না, এই জন্য সব একই দিয়ে দিতেছি। সরি, এই পাসওয়ার্ড হবে না। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এইচ দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম এইচ, ছোটো হাতের এইচ।
Please for your password number. আচ্ছা, তো দেওয়ার পর আমি দিলাম মনে করেন যে 45 18, এখানে কি দিছে 45 18 18, নেক্সট। এবার হবে কান হালবা, মনে হয় আমার 8টা নাম্বারের কম হয়েছে, এই জন্য হয়েছে না। ইয়েস I am দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আরেকটা কোড, your 6 ডিজিটের কোড, আরেকটা মেসেজ আসবো। তো আপনারা যদি ভেরিফাই না করতে চান অন্যভাবে করবেন। তো এখানে কোডটা হলো 12 20 12 0201, নেক্সট, শেষ, next, okay go. Net problem, net প্রবলেমের কারণে মাঝে মধ্যে অনেক লেট হয়। www.preboot.on। তো আপনারা গো ইন ওয়েট গুগলিতে যাবেন, লগ ইন উইথ গুগলি। তারপর আপনি কোন ইমেলটা এখন খুলছেন, তো আমি যে ইমেলটা খুলছি এখানে আছে কিনা SPMC 0202, এই যে দেখেন সবার উপরে যে ইমেলটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। মানে আপনারা যে ইমেলটা দিয়ে করছেন না এই ইমেলটা ক্লিক করবেন। তারপর ডাউনলোডে ক্লিক করবেন। আমরা প্লে স্টোর নিয়ে গেছি, তো অবশ্যই এখান থেকে ইনস্টল করতে হবে, হ্যাঁ ইনস্টল করে নেবেন। দেখেন ইনস্টল হয়ে গেছে, ওপেন। এখানে অলওয়েজ ক্লিক করবেন, যদি অ্যালাউ না হয় ডিনি দিয়ে দিবেন। তারপরে সেটিং, গো টু সেটিং। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আছে আপনার পারমিশন, মানে অ্যাপসটার এখান থেকে পারমিশন চায় নাই, কারণ অনেকগুলো অ্যাপস করছি এটা দিয়া। তো এখান থেকে পারমিশন দিলে অটোমেটিক দেখবেন <coughs> ব্যাক দেওয়ার পরে এটার ভিতরে চলে গেছে। তারপর আপনারা যে লগ ইনের যেটা অপশান আছে এটার মধ্যে যাবেন, লগ ইনে ক্লিক করবেন, সিং ইন গুগলিতে যাবেন। তারপর আপনার যে ইমেলটা আছে এটা এখানে আছে কি না, হ্যাঁ এটা এখানে আছে সবার নিচে, এটা ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে দেখেন আমার এখানে লগ ইন হয়ে গেছে, আমার নামটা এখানে আসছে। তো এখান দেখি আমি এদিকে আমার পাওয়ার আসছে কি না। তো আপনারা সবাই 10,000 দেখছিলেন পাওয়ার, 10,000 কত যায়। তো আমার এটা হলো এই যে জায়গায় পিভট, এই যে দেখেন আমার এখন 10,200 কত 400 কত দেখছে, এখন দেখেন আমার 24,460 পয়েন্ট হয়ে গেছে। হ্যাঁ, এভাবে আপনারা আনলিমিটেড রেফার বাড়াতে থাকেন। তো আজকের জন্য এ পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি লাইক ভালো লাগে থাকে তো অবশ্যই আমার প্রবাসী বাংলাদেশ যে ইউটিউব চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে যদি টিউটোরিয়াল নিয়ে হাজির হতে পারি, এই জন্য দোয়া করবেন।